কালনা থানার অন্তর্গত নান্দাই পঞ্চায়েতের গাবতলায় 33তম বদর মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডি অহিংসা জৈন, এসপি সায়ক দাস সহ বিশিষ্ট ব্যক্তিগণ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে 33তম বদর মেলার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই ছিল সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে 200 জন 200 মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। আগামী কয়েকদিন এই মেলা চলবে বলেই জানা যায়। এই মেলায় উপস্থিত হয়ে মন্ত্রী স্বপন দেবনাথ সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন, ঐক্যের কথা বলেন, মানবতার কথা বলেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলেমিশে থাকার কথাও বলেন তিনি।
মেলার আনুষ্ঠানিকভাবে প্রথমে ফিতে কেটে, পরে আমাদের এসপি সাহেব, এসডিও সাহেব, ম্যাডাম, তারা প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করলেন। আর একটা কথা বলবো, বদর সাহেবের মেলা হলেও এটা একটা সমন্বয়ের মেলা, ঐক্যের মেলা। সব ধর্ম বর্ণের মানুষ এই মেলায় উপস্থিত হয়। আর এই মেলাকে কেন্দ্র করেও একটা অর্থনৈতিক দিকও আছে, সেটা হচ্ছে এই যে দোকান আরও।